মুরগির বাচ্চা দেখতে খুব ভালো লাগতেছে, অনেক মুরগি। এই যে এই পাশে ছিল সব ছোট বড় একসাথে অনেকগুলো মুরগি। এই যে এই পাশে অনেক মুরগির বাচ্চা আছে, এখানে কিছু কাঁচা পায়। এই যে হ্যাঁ, দেখতে অনেক সুন্দর অনেকগুলো মুরগি বিভিন্ন ধরনের, যেমন এখানে ফার্মি মুরগি আছে, দেশি মুরগি আছে, টাইগার প্রজাতি আছে, সব ধরনের মুরগি এখানে আছে, অনেক ধরনের মুরগি আছে। এই যে ধান বিছিয়ে রাখা আছে, সব খেয়ে নিচ্ছে মুরগি। এই যে অনেক অনেক মুরগি। এইদিকে অন্য অন্য লেভেলের বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা দেখা যাচ্ছে। এই যে ফার্মি মুরগি দেখা যাচ্ছে, এই যে বিভিন্ন ধরনের মুরগি দেখা যাচ্ছে এখানে। এই একটা আর একটা ছোট, এখানে এগুলো ছোট রয়েছে, এগুলো ছোট, এগুলো মাঝারি, আর বড়টা আছে ওই পাশে, অন্য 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 জায়গায় বনের ভিতরে আছে। এই যে সাথে এখানে আছে, দেখা যাচ্ছে মুরগি। চতুর্দিকে মুরগি ছড়ানো।